নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে যে রেসিপিটা শেয়ার করব, রেসিপিটা যেমন হেলদি তেমন টেস্টি, আর বানানো কিন্তু ভীষণই সহজ। এই রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার আরও রেসিপি দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো যেমন সহজে বানিয়ে নিতে পারবে, তেমন কিন্তু খেতে ভীষণ মজা লাগবে। চলো তাহলে এবার রেসিপিটা শুরু করব। আজকের রেসিপিটা বানানোর জন্যে দেখো আমি এখানে এক ফালি মিষ্টি কুমড়ো নিয়েছি। মিষ্টি কুমড়োটা কিন্তু দেখতে ছোট, ভীষণ ওয়েটি আর খুব সুন্দর পাকা। এটা পাঁচশো গ্রামের মতো ওজনে আছে। আর এই মিষ্টি কুমড়োর সাথে দেওয়ার জন্যে বাগান থেকে তুলে নিয়েছি লাল শাক। এই লাল শাকটা তুলেছিলাম গুছিয়ে, কিন্তু ধুতে গিয়ে সব এলোমেলো হয়ে গেছে। এর সাথে ধনেপাতা তুলেছিলাম, সেটাও একসাথে হয়ে গেছে। এবার এই শাকটাকে কাটার আগে ভালো করে একসাথে গুছিয়ে নেব। আগে ধনে পাতাটাকে আমি বেছে সরিয়ে নিচ্ছি, তারপর শাকটাকেও বেছে নেব। এই লাল শাক দিয়ে মিষ্টি কুমড়োটা এইভাবে রান্না করলে এটা ভাতের সাথে তো খেতে দারুণ লাগে। যারা কখনো শাক খেতে পছন্দ করে না, তারাও দেখবে খেয়ে আবার এইভাবে বানাতে বলবে। তাহলে কেউ কিন্তু স্কিপ করো না, আমি কিভাবে বানাবো সেটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখো, তাহলে বুঝতে পারবে একটা শাকের রেসিপিও এইভাবে বানালে খেতে কতটা মজা লাগে। দেখো শাকগুলো কাটার আগে একসাথে গোড়াগুলো ভালো করে ধরে গুছিয়ে নিলাম। সব শাকটা গোছানো হয়ে গেছে। এবার এই বাইরে ভীষণ রোদ্রুর লাগছে, শাকটা ভালো করে বেছে নিলাম। এবার শাক আর মিষ্টি কুমড়োটা আমি কেটে নেব। কেটে ভালো করে ধুয়ে নিতে হবে। যেহেতু শাক এমনি গোটা অবস্থায় ধোয়ার পরেও আবারও কাটার পর ভালো করে ধুয়ে নিতে হবে। চলো তাহলে কেটে ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখো মিষ্টি কুমড়োটাকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর বীজটাকে বাদ দিয়ে মিষ্টি কুমড়োর যে বীজের আঁতির অংশটা সেটাকেও আমি নিয়ে নিয়েছি। সবটাকেই রান্নার মধ্যে কাজে লাগিয়ে দেবো।
আর শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। শাকটাকে ধোয়ার পর এইভাবে ঝুড়িতে রেখেছি আর মিষ্টি কুমড়োটাকে আলাদা জায়গায় রেখেছি। শাকটাতে আর এখন একটুও জল নেই, পুরো জলটা ভালো করে ঝাড়িয়ে নিয়েছি। শাকটাকে বাইরে রোদ্দুরে বসে বেছেছিলাম। এখন কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। চলো এবার রান্নাটা শুরু করার জন্যে দেখো গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে শাকগুলো দিয়ে দিচ্ছি। সব শাকগুলো দেওয়ার পর এটাকে ঢেকে দেবো। গ্যাসটা কিন্তু বাড়ানোই আছে। প্রায় মিনিট তিনেক বাদে আমি একবার ঢাকনাটা সরাচ্ছি। ঢাকনাটা সরিয়ে শাকটাকে একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেখে নেব। শাক থেকে এখনও ততটা জল বেরোয়নি। ভালো করে একবার এইভাবে উল্টে পাল্টে শাকটাকে নেড়ে দেখে নেওয়ার পর এটাকে আবারও ঢেকে দেবো। এইভাবে শাকটাকে আগে ভাপিয়ে নিয়ে রান্না করলে রান্নার টেস্টটা কিন্তু অনেক বেড়ে যাবে। দেখো ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে দেখে নেওয়ার পর আবার ঢেকে দিচ্ছি। গ্যাসটাকে কমিয়ে প্রায় আবারও মিনিট দুয়েক বাদে কড়ার থেকে ঢাকনাটা সরালাম। ভীষণ ধোঁয়া হচ্ছে শাক থেকে, এত ভাপ বেরোচ্ছে যে ক্যামেরাটা ঝাপসা হয়ে যাচ্ছে। ডাঁটিগুলোকে একটু খুন্তি দিয়ে চেপে দেখে নিলাম, প্রায় সেদ্ধ ভাব হয়েই গেছে। এবার শাকটাকে নাবিয়ে নেব। শাকটাকে নাবিয়ে একটা জায়গার মধ্যে রেখে দিচ্ছি। কড়াটাকে একটু জল দিয়ে জাস্ট ধুয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এবার তেল। খুন্তি দিয়ে তেলটাকে কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবার একটা শুকনো লঙ্কা। একটু ভেজে নেবো শুকনো লঙ্কাটাকে। শুকনো লঙ্কাটা যখন ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো মিষ্টি কুমড়োগুলো। সব মিষ্টি কুমড়োগুলো ঝুড়িতে তুলে রেখেছিলাম, সবগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে এবার মিষ্টি কুমড়োটাকে নাড়াতে থাকবো। গ্যাসের ফ্লেমটাকে এখন বাড়িয়ে রেখেছি। ভালো করে তেলের মধ্যে মিষ্টি কুমড়োটাকে উল্টে পাল্টে প্রায় আমি মিনিট তিনেকের মতো ভাজলাম। দেখো মিষ্টি কুমড়োটা কিন্তু আগের থেকে অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে। একটু মাঝখানটাতে জায়গা করে নিচ্ছি, ওই মাঝখানটাতে দিয়ে দিচ্ছি জিরে। গোটা জিরেটা ওই তেলের মধ্যে দেওয়ার পর দু মিনিট ওইখানেই ভেজে নিচ্ছি। তারপর পুরো মিষ্টি কুমড়োর সাথে মিশিয়ে উল্টে পাল্টে জিরেটাকেও এবার ভাজতে থাকবো। তার সাথে মিষ্টি কুমড়োটাও ভাজা হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মিষ্টি কুমড়োটা বেশ পাকা, তাও অল্প একটু চিনি দিলাম। লবণ চিনিটা দেওয়ার পর আবারও মিষ্টি কুমড়োটাকে ভালো করে নাড়াতে থাকবো। প্রায় দু মিনিটের মতো নাড়ানোর পর দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আবারও মিষ্টি কুমড়োটাকে সব কিছুর সাথে নাড়াতে থাকবো।
দেখো মিষ্টি কুমড়োটা নাড়াতে নাড়াতে মিষ্টি কুমড়োটা প্রায় সেদ্ধই হয়ে এসেছে। এবার এতে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু বড় সাইজের পেঁয়াজ ছিল। পেঁয়াজটা দেওয়ার পর একটু মাঝখানটায় ভেজে নিলাম। তারপর পুরো মিষ্টি কুমড়োর সাথে পেঁয়াজটাকেও আবার নাড়াতে থাকবো। এতে করে পেঁয়াজটাও ভাজা হবে, মিষ্টি কুমড়োটাও আরও ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ভাপিয়ে তুলে রাখা শাকগুলো। সব শাকটা একেবারে প্লেটটা পরিষ্কার করে দিয়ে দিলাম। খুন্তি দিয়ে এবার শাক আর মিষ্টি কুমড়োটাকে একসঙ্গে নাড়াতে থাকবো। এতে করে শাকটা মিষ্টি কুমড়োটা একসঙ্গে ভালো করে মেশানোও হয়ে যাবে আর ভালো করে ভাজা ভাজাও হয়ে যাবে। যেহেতু শাকে আগে তেল দিইনি, তাই এখন ভালো করে মিষ্টি কুমড়োর সাথে শাকটাকে নেড়ে মিশিয়ে দিলাম। এইভাবে মিশিয়ে দেওয়ার পর এটাকে ঢেকে দেবো। এই রেসিপিটাতে কিন্তু একটুও আমি জল দেব না, তাই এটাকে এভাবে ঢেকে দিলে ভালো করে সব সেদ্ধ হবে। গ্যাসটাকে কমিয়ে দিলাম। প্রায় মিনিট তিনেক বাদে আবারও কড়ার থেকে ঢাকনাটা সরাচ্ছি। খুন্তি দিয়ে একবার ভালো করে সব কিছুকে নেড়ে দেবো। এটার থেকে না কি ভীষণ সুন্দর সেন্ট বেরোচ্ছে। এই সেন্টেই না রুটি খেলেও খাওয়া যাবে, ভাত তো সুন্দরভাবে খাওয়া যাবে, আর কিচ্ছু লাগবে না। দেখে নিলাম যে মিষ্টি কুমড়োটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ঠিক সেই সময় দিয়ে দিতে হবে হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়োটা দেওয়ার পর তরকারিটার মধ্যে ভালো করে আবারও মিশিয়ে দিলাম। দেখো সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একেবারে রেসিপিটা রেডি। চলো এবার এটা নাবিয়ে নেব। নাবিয়ে আবার সেই স্টিলের প্লেটটার মধ্যে রেখে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে মিষ্টি কুমড়ো দিয়ে লাল শাক রান্না করলে যে কোনো দিন শাক খেতে পছন্দ করে না, গ্যারেন্টি দিয়ে বলছি সে বলবে আবারও এইভাবে একদিন বানাতে। সত্যি এটা ভীষণ টেস্টি হয়। আর মিষ্টি কুমড়োটা যদি একটু পাকা মিষ্টি কুমড়ো হয় তাহলে কিন্তু এর স্বাদটা একশো গুণ বেড়ে যাবে। যাই হোক, দুটো লঙ্কা দিলাম উপর থেকে, কারণ আবারও যদি কারো ঝাল লাগে তাহলে সে এই লঙ্কাটা কেটে নিতে পারবে। বন্ধুরা, এইভাবে লাল শাকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম মিষ্টি কুমড়ো দিয়ে। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও আর রেসিপিটা শেয়ার করে দিও, যাতে এইভাবে লাল শাক দিয়ে মিষ্টি কুমড়ো সবাই রান্না করে খেতে পারে। যারা খাও তারা জানো বেশ ভালো লাগে, যারা খাওনি একদিন বানিয়ে দেখো। আজকের মতো রেসিপি শেষ, আবার পরের রেসিপিতে দেখা।